আজকে একটা গল্প বলবো, আর গল্পটা হচ্ছে একটা যুদ্ধের গল্প। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মা হবার যুদ্ধ। ছিল এটা ফেব্রুয়ারি মাস, আর এটা 2025 সালের ফেব্রুয়ারি 10 তারিখ। আপনাদের ভাইয়াকে নিয়ে আমি গিয়েছিলাম হসপিটালে। যখনই আমি দেখেছিলাম আমার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ, হসপিটালে গিয়ে ব্লাড টেস্ট করে যখন পজিটিভ পাইলাম, আলহামদুলিল্লাহ। তখনকার সময়গুলো আমার কাটতো না, হাতে মেহেদি দিতাম, তর্কের সাথে সময় কাটাইতাম। আর আমি প্রচুর ফাস্টফুড খাইছিলাম, আমার মনে পড়ে। আপনাদের ভাইয়াকে আমি অনেক ফাস্টফুড আনতে বলতাম, কিন্তু আপনাদের ভাইয়া চিল্লাচিল্লি করতো, তারপর আনতো। বলতো যে পিৎজা, বার্গার, এই কোক, এই যত সফট ড্রিঙ্কস আছে এগুলো ভালো না। তারপরও আমি অনেক খাইছি, আমার খুব ভালো লাগতো, যেহেতু ভাত খাইতে পারতাম না। তো এই যে এটা ছিল আমার 5 মাসের ভিডিও। 5 মাসের সময় আমি অ্যানোমালি স্ক্যান করতে গিয়েছিলাম যে আমার কি বাবু হবে এটা জানতে, সাথে আমার বাবুটার সব কিছু ঠিক আছে কি না, বাহিরের ভিতরের সব কিছু সুন্দর মতো গঠন হয়েছে কি না, যেটা আপনারা 20 সপ্তাহে সবাই জানতে পারেন। 20 থেকে 22 সপ্তাহে করলে এটা পারফেক্ট হয়। তো আমার তখন 20 উইকস চলছিল। তো আমি আপনাদের ভাইয়াকে নিয়ে সোজা চলে গিয়েছিলাম হচ্ছে ইসলামিয়াতে। আর আমি হচ্ছে ইসলামিয়াতে প্রথম দিকে আলট্রা করতাম ইসলামী ব্যাংক হসপিটালে, কিন্তু আমি সবসময় পপুলারে দেখিয়েছি, আমাদের মিরপুর 10 পপুলারে। শুরু থেকে আমি ওনার এই ডক্টরের হচ্ছে তত্ত্বাবধানে ছিলাম। আর এই যে আমার 20 উইক্সের রিপোর্ট, আলহামদুলিল্লাহ বাবুর সব কিছু ঠিক ছিল এবং আমার ডেলিভারি ডেট ছিল 24 নভেম্বর 2025-এ। এই ডেলিভারি ডেটটা আমাকে অনেক মানে ঝামেলায় ফেলাইছে। এই যে বাবুর ছোট ছোট হাত, ছোট ছোট পা, জানেন না এই ছবিগুলো আমি কেটে হচ্ছে সবসময় মানে পুরো প্রেগনেন্সিতে আমি আমার বালিশের কাছে রেখে দিচ্ছি। আমি সবসময় দেখতাম, আমি খুব ফিল নিতাম যে আমার বাবুটাকে কবে আমি দেখতে পারবো। তো ওই দিনই আমি জানতে পারছি যে আলহামদুলিল্লাহ আমার ছেলে বাবু হবে। আমাকে ডক্টর বলছিল যে আপনার ছেলে হবে। তো আপনাদের ভাইয়া তো অনেক খুশি হয়েছিল, ছেলের বাবা হবে। যাই হোক, বাসায় আসছি, বাসায় আসার পরে দেখি আমার পাখিগুলোর সাথে তর্ক হচ্ছে, ঝগড়া করতেছিল। ওই দিন হচ্ছে আমার এখনও মনে পড়ে, তর্ককে আমি বলতেছিলাম, বাবা তুমি তো বড় ভাইয়া হবা, তোমার তো ছোট ভাই হবে। তো সেদিনের পর থেকে আমি আমার বাবুর নাম প্রায় মনে হয় 5 মাস আমি অ্যানালাইসিস করে বা 4 মাস আমি অ্যানালাইসিস করে ঠিক করছি। তারপর হচ্ছে আমি খুবই দুধ চা খাইতাম, যেটা খাওয়া আমাকে পুরো ডাক্তার না করে দিয়েছিল, এবং দুগ্ধ চা যেহেতু আমার একটু সমস্যা ছিল। তো এটা ছিল 7 মাসে আমার যখন 7-এর প্রোগ্রাম করি, একদম ঘরোয়া পরিবেশে আমার হাজব্যান্ড আর আমি আর কিছু মানুষ মিলে। তারপরে 7 মাসের পরে আমি আবার চেক আপে গেলাম। এটা ছিল আমাদের মিরপুর 11-তে সারা হসপিটাল, যেখানে আমার মেইন সিজার করা হবে। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা প্রথম বেবি যেহেতু, আর আমার ফার্স্ট একটা বেবি হচ্ছে মিসড অ্যাবর্শন হয়েছে 4 মাসে, তো আমি খুব ভয় পাইতাম যে আমার যদি এই বেবি আল্লাহ না করুক কিছু হইতো। তো 7 মাসে যখন আমি যাই তখন আলট্রা করে জানতে পারি যে আমার বাচ্চার গলার মধ্যে 2টা নাড় পেঁচানো, মানে নাড়ি দিয়ে, মায়ের নাড়ি দিয়ে খেলতে খেলতে ওর গলায় নাড় পেঁচিয়ে গেছে। এটা শুনে আমার হার্টবিট মনে হয় যে মানে দুনিয়াতে নাই। তখন আমার 7 মাস থেকে আমার টেনশন আরও শুরু হয়েছে।
তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি হসপিটাল থেকে হচ্ছে এই হসপিটাল থেকে সিজার করব, যেই ডক্টরকে আমি দেখাইছিলাম, কারণ খুব দ্রুত আমার সিজার করতে হবে 36 থেকে 37 সপ্তাহে। তো বাসায় আসার পরেই দেখেন আমার বউ আছে, এগুলো আমি অনেক খুব মজা করতাম আপনাদের ভাইয়ার সাথে। কিছু স্মৃতি রাখছিলাম, এগুলো হচ্ছে 8.5 মাসের স্মৃতি আপনাদের ভাইয়ার সাথে আমি তুলছিলাম। তারপরে এটা হচ্ছে আমার 9 মাসের 37 সপ্তাহে আমার ছেলে বাবু হয়, সেদিন সিজারের ভিডিও, এটা সিজারের সময়ের ভিডিও। তো আমার আব্বা কত খুশি দেখেন, আর আমার আম্মু ছিল, আমি ছিলাম, আমার ছোটো বোন এই ভিডিওগুলো করছিল কেবিনে বসে বসে। ওরা 3 রাত ঘুমাইতে পারে নাই, আমার আব্বু আম্মু, আমার ছোট বোনটা, আমার বাবু দেখছে, আমার হাজব্যান্ড 3 রাত ঘুমায় নাই, হসপিটালেই ছিল। তো এটা হচ্ছে ওই মুহূর্ত, আমাকে যখন ওটিতে নিয়ে গেছে সবাই চলে আসছিল, আমার আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোকরা, বাবার বাড়ির লোকরা। তো আমার হাজব্যান্ড সবার সামনে দাঁড়ায় রয়েছে, আর আমার ছোটো বোনের দায়িত্ব ছিল সব কিছু তুমি ভিডিও রাখবা, যেটা আমি হচ্ছে সুস্থ হয়ে দেখব বা ওটি থেকে বের হয়ে যখন আমি বাবুর কাছে আসবো তখন আমি সব ভিডিও দেখব। তো এই যে আমার ছোটো বোন হচ্ছে এই ভিডিওগুলো করতেছিল, আমার আব্বা দাঁড়ায় আছে, আমার শ্বশুর ছিল এই পাশে, সবাই <laughs> অনেক টেনশনে ছিল। এই যে আমার ছেলেকে নিয়ে হচ্ছে ওটি থেকে এখন বের হবে, আমি বলে দিছিলাম যে বাবুকে বাবার কোলে আগে দিবেন, পরে বাবার কোলে দিছে। তো আমার হাজবেন্ড কোলে নিয়ে হচ্ছে জিজ্ঞেস করতেছিল যে আমি কি ভালো আছি কি না। <laughs> তখন ওই নার্স বলতেছিল যে হ্যাঁ আপনার ওয়াইফ ভালো আছে, বাবুকে দেখছে, বাবুকে জুমাও দিচ্ছে, হ্যাঁ আর বাবুর কোনো সমস্যা নাই, বাবু অনেক জোরে জোরে কান্না করছে, বাবুর ওজনও 3 কেজি হয়েছিল আলহামদুলিল্লাহ। তো হচ্ছে আমার হাজবেন্ড তো মানে এগুলো জিজ্ঞেস করতেছে কোনো সমস্যা নাই তো, ওটা বারবার বলতেছে না কোনো সমস্যা নাই, আপনি হচ্ছে এখন আজান দেন। তখন আমার হাজবেন্ড আর কি দূরে যায় হচ্ছে আজান দিচ্ছিল। আর এই যে আজানটা, একটা কথা বলে রাখি, যখন আমরা শুনছিলাম ছেলে বাবু, আমার হাজব্যান্ড প্রায়ই আজানের প্র্যাকটিস করতো। তার খুব শখ ছিল যে তার ছেলেকে নিয়ে সে প্রথম আজান দিবে অনেক জোরে জোরে। আল্লাহ সেটা পূরণ করছে আলহামদুলিল্লাহ। তো আসলে মা হওয়ার অনুভূতি অন্যরকম। আর আমার বিয়ের 7 বছর পর আমি মা হইতে পারছি। আর এটা অনেকেই বলবে যে 7 বছর পর, আমি প্রথম 5 বছর কোনো ট্রাই করি নাই, কারণ আমরা স্টুডেন্ট অবস্থায় বিয়ে করছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে এখনও জবের জন্য ট্রাই করতেছে, গভর্নমেন্ট জবের জন্য। সরকারি চাকরি না পাওয়া পর্যন্ত আমাদের বেবি নেওয়ার প্ল্যানিং ছিল না, যেহেতু বিয়ের অনেক বছর হয়ে গেছে। ইন ফিউচারে যদি কোনো সমস্যা হয় তো আমরা হচ্ছে বেবি ট্রাই করা শুরু করি। আল্লাহর অশেষ রহমতে হচ্ছে আমরা 7 বছর পর একটা পুত্র সন্তানের বাবা মা হই। যদিও আমি প্রথম কনসিভ করেছিলাম, আমার বাবুটা ছিল না, 4 মাসের সময় অ্যাবর্শন হয়েছে, আপনারা সবাই জানেন। তারপরে হচ্ছে আমার আল্লাহর রহমতে আল্লাহ আমাকে একটা সেকেন্ড বেবি, তো ও সুস্থ মতো দুনিয়াতে এসেছে। সবাই দেখতেছিল বাবার কোলে থেকে, নানা দাদা সবাই দেখতেছিল। এই যে আমার মোহাম্মদ মুরতাসিম নাসওয়ান নাজাত, আমার ছেলের নাম। এটা ছিল আকিকার দিনের ছবি। আমার শাশুড়ি ননদরা অনেক কষ্ট করে এগুলো রান্না করছে। আর এই যে আমি আমার ছেলেকে নিয়ে কিছু ছবি তুলে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে আমি ছবিগুলো তুলছিলাম। আরও অনেক ছবি ছিল।
এত ছবি দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো আকিকার দিন এগুলো খাওয়া দাওয়া করে এই যে আমার বাবা এখন অনেক বড় হয়ে গেছে, প্রায় 2 মাস হতে চলতেছে। অনেক দিন পর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে ভালো লাগলো, আমার নিজেরও স্মৃতি হয়ে থাকবে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।